চলুন, আজ আমরা কোরআনে উল্লেখিত পঁচিশ জন নবীর জীবন আর তাদের বার্তার গভীরে ডুব দেই। এই আলোচনায় আমরা জানব কারা ছিলেন এই বিশেষ ব্যক্তিত্বরা, তাদের প্রত্যেকের মিশন কি ছিল, আর কেনই বা তাদের গল্পগুলো আজও এত প্রাসঙ্গিক। ভাবুন তো একবার, ইসলামী ঐতিহ্য অনুসারে Allah মানবজাতির হেদায়েতের জন্য প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন, কিন্তু এর মধ্যে পবিত্র কোরআনের নাম ধরে উল্লেখ করা হয়েছে মাত্র পঁচিশ জনের। আমাদের আজকের আলোচনা কিন্তু তাদের ঘিরেই, যাদের জীবনের গল্পগুলো আজও আমাদের পথ দেখায়। কিন্তু মজার ব্যাপার হল, হাজার হাজার বছর ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতির কাছে এসেও এই সব নবীদের মূল বার্তাটা কিন্তু একটাই ছিল। তো কি ছিল সেই অভিন্ন বার্তা যা তাদের সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছিল? তো চলুন যাত্রাটা শুরু করা যাক একদম শুরু থেকে। আমরা প্রথমেই জানব সেই নবীদের কথা যারা মানব ইতিহাসের ভিত্তি স্থাপন করেছিলেন। আর এই গল্পের শুরু হয় আদম আলাইহিসসালামকে দিয়ে। তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। পৃথিবীতে আসার পর তিনি তার সন্তানদের দুটো মূল জিনিস শিখিয়েছিলেন। এক, সৃষ্টিকর্তা কেবল একজনই, আর দুই, ভুল হলে অনুতপ্ত হয়ে তার কাছেই ফিরে আসতে হয়। আর এই শিক্ষাটাই ছিল পরবর্তী সমস্ত নবুয়তের মূল ভিত্তি। এরপর নবী নুহের আহের গল্পটা আমাদের একটা প্যাটার্ন বা চক্র দেখায়। তিনি প্রায় সাড়ে নয়শো বছর ধরে তার জাতিকে ডেকেছেন, কিন্তু বেশিরভাগ মানুষই তাকে প্রত্যাখ্যান করে। শেষে Allah র আদেশে তিনি একটা বিশাল নৌকা তৈরি করেন, আর তারপর এক মহাপ্লাবনের মাধ্যমে পৃথিবীকে যেন একটা রিসেট করা হয়। আর ঠিক এ কারণেই নূহ আহাকে বলা হয় দ্বিতীয় আদম বা মানবজাতির দ্বিতীয় পিতা, কারণ সেই প্লাবনের পর তারই তিন ছেলে শাম, হাম আর ইয়াফিসের মাধ্যমেই পৃথিবীতে আবার মানবজাতির বিস্তার ঘটে। এই বংশধারাতেই এরপর আসেন এক অসাধারণ ব্যক্তিত্ব, নবী ইব্রাহিম আহ, যাকে স্বয়ং Allah খলিলুল্লাহ বা Allah র বন্ধু উপাধি দিয়েছিলেন। ইব্রাহিম আলাইসাল্লামের পুরো জীবনটাই ছিল যেন Allah র প্রতি আস্থার এক চরম পরীক্ষা। তিনি তার কওমের মূর্তি পূজাকে চ্যালেঞ্জ করেছিলেন, যার জন্য তাকে আগুনেও ফেলা হয়েছিল, কিন্তু আগুন তাকে পোড়াতে পারেনি। তিনি তার ছেলে ইসমাইলকে নিয়ে কাবাঘর পুনর্নির্মাণ করেন, আর সবশেষে নিজের প্রিয় পুত্রকে কোরবানি করার মতো কঠিনতম পরীক্ষাতেও উত্তীর্ণ হন। আর এখান থেকেই কিন্তু দুটো মহান নবুয়তের ধারা শুরু হয়, নবী ইব্রাহিমের আলাইহিসসালামের দুই ছেলে থেকে। বড় ছেলে ইসমাইলের বংশ থেকে আসেন আরবরা এবং আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিসাল্লাম। আর ছোট ছেলে ইসহাকের বংশধারা থেকে আসেন বনি ইসরাইলের সমস্ত নবী রাসুলগণ। এই ইব্রাহিমের বংশধারারই একজন নবী হলেন ইউসুফ আলাইহিসসালাম, যার গল্পটা সত্যিই অসাধারণ। ভাইরা তাকে কুয়োয় ফেলে দিয়েছিল, কিন্তু বহু বছর পর যখন তিনি মিশরের ক্ষমতার শীর্ষে, তখন তিনি প্রতিশোধ নেননি, বরং তিনি যা বলেছিলেন তা ছিল ক্ষমা আর মহত্বের এক চরম নিদর্শন।
আচ্ছা, এবার এমন কিছু নবীর দিকে তাকানো যাক যাদের জীবনটা ছিল ভীষণ কঠিন পরীক্ষা, ঐশী ক্ষমতা আর অবিশ্বাস্য সব অলৌকিক ঘটনায় ভরা। তাদের গল্পগুলো থেকে ধৈর্য আর বিশ্বাসের অনেক কিছু শেখার আছে। নবী আইয়ুব আলাইহিসসালাম তার পুরো জীবনকে যদি একটা মাত্র শব্দে বলতে হয়, সেটা হল সবর বা ধৈর্য। ভাবুন, তিনি তার সব সম্পদ, সব সন্তান, এমনকি নিজের স্বাস্থ্য পর্যন্ত হারিয়ে ফেলেছিলেন। কিন্তু এক মুহূর্তের জন্য Allah র ওপর থেকে তার বিশ্বাস টলেনি। তার গল্পটা চরম বিপদের মুখেও কিভাবে অবিচল থাকতে হয় তার সেরা উদাহরণ। এরপর আসা যাক নবী মুসা আলাইসাল্লামের কথায়। তার নামটা শুনলেই যেন অলৌকিক সব নিদর্শনের কথা মনে পড়ে। তার হাতের লাঠিটা বিশাল এক সাপ হয়ে যেত, তার হাত থেকে উজ্জ্বল সাদা আলো বের হতো, আর সবচেয়ে বড় যে মোজেজা, সেটা হল ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য বিশাল লোহিত সাগরকে দুই ভাগ করে রাস্তা তৈরি করে ফেলা। একবার চিন্তা করুন সেই দৃশ্যটা। সামনে বিশাল উত্তাল সমুদ্র, আর ঠিক পেছনেই ফেরাউনের বিশাল সেনাবাহিনী। বাঁচার কোনো পথই খোলা নেই। সেই চরম সংকটের মুহূর্তেও মুসা আলাইহিসসালামের বিশ্বাস ছিল পর্বতের মতো অটুট। তার কথাগুলো ছিল Allah র উপর চূড়ান্ত ভরসার এক জীবন্ত প্রমাণ। বনি ইসরায়েলের মধ্যে আবার দুজন এমন নবীও ছিলেন যারা শুধু আধ্যাত্মিক গুরুই ছিলেন না, ছিলেন বিশাল সাম্রাজ্যের বাদশাও। একজন হলেন নবী দাউদ আলাইহিসসালাম, যাকে জাবুর কিতাব দেয়া হয়েছিল এবং Allah তাকে লোহা নরম করার ক্ষমতা দিয়েছিলেন। আর তার ছেলে নবী সুলাইমান আলাইহিসসালাম, যাকে দেয়া হয়েছিল বাতাস, জিন আর পশু পাখিদের ওপর নিয়ন্ত্রণ করার মতো অবিশ্বাস্য সব ক্ষমতা। আমরা এবার নবুয়াতের এই দীর্ঘ সফরের প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন আমরা এমন দুজন নবীর কথা বলবো যারা মানবজাতির ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম। নবী ঈসা আ, যার জন্মটাই ছিল একটা ঐশী মোজেজা। তিনি কোনো বাবা ছাড়াই কুমারী মরিয়মের গর্ভে জন্মেছিলেন। Allah র হুকুমে তিনি অলৌকিকভাবে অসুস্থকে সারিয়ে তুলতেন, এমনকি মৃতকেও জীবন দিতেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী তাকে হত্যা করা সম্ভব হয়নি, বরং Allah তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন এবং পৃথিবীর শেষ সময়ে তিনি আবারও ফিরে আসবেন। আর এরপর ইতিহাসের পাতায় আসে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মক্কা নগরীতে জন্ম নেন মানব ইতিহাসের সর্বশেষ নবী, যিনি নবুয়াতের এই ধারাকে তার পূর্ণতায় পৌঁছে দেবেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল এক পরিপূর্ণ মিশন। চল্লিশ বছর বয়সে তিনি প্রথম ওহী লাভ করেন। এরপর মক্কায় তেরো বছর নানা অত্যাচার সহ্য করে তিনি মদিনায় হিজরত করেন। আর সবশেষে ছশো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয়ের পর তেষট্টি বছর বয়সে তিনি তার বিখ্যাত বিদায় হজের ভাষণ দেন, যা ছিল তার মিশনের সমাপ্তি।
আর ঠিক সেই বিদায় হজের সময়েই এই আয়াতটি নাজিল হয়, যা ছিল এক চূড়ান্ত ঘোষণা। ঘোষণাটি হল যে ঐশী বার্তা আদমকে দিয়ে শুরু হয়েছিল তা আজ পরিপূর্ণ হল। এটা ছিল নবুয়তের ধারার সমাপ্তি আর মানব জাতির জন্য এক চিরস্থায়ী জীবন ব্যবস্থার সূচনা। আসলে এইসব নবীদের গল্পগুলো কিন্তু কোনো আলাদা আলাদা ঘটনা নয়, বরং তারা প্রত্যেকেই ছিলেন একই হেদায়েতের শিকুলের এক একটা গুরুত্বপূর্ণ অংশ।
তো সেই অভিন্ন বার্তাটা কি ছিল? আদম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী মূলত চারটি মৌলিক জিনিস শিখিয়েছেন। এক, তৌহিদ, অর্থাৎ এক Allah র উপাসনা। দুই, সমাজে ন্যায় বিচার আর নৈতিকতা প্রতিষ্ঠা করা। তিন, মানুষকে সঠিক পথের দিশা দেওয়া। আর চার, পরকালে সবাইকে নিজের কাজের জন্য জবাবদিহি করতে হবে, এই বিশ্বাস।
ব্যাপারটাকে একটা রিলে রেসের মতো করে ভাবা যেতে পারে, যেখানে প্রত্যেক নবী হেদায়েতের মশালটা খুব যত্ন করে বিশ্বস্ততার সাথে পরের নবীর হাতে তুলে দিয়েছেন। এটা এমন এক আলো যা মানব ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত জ্বলছে।